বাক স্বাধীনতার কথা বলছি দেখা মনে হচ্ছে যে একটা নির্দিষ্ট দল কিংবা জনগোষ্ঠীর ব্র্যান্ড ব্র্যান্ড প্রমোশন করছি, ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি। এত বলতেছি, এত বুঝাচ্ছি, তাতেও বুঝতেছেন না। ব্র্যান্ড প্রমোশন আপনার করছি না, আমরা একটা ব্র্যান্ড, এটা বুঝতে হবে। আপনাকে বলেছিলাম যে আপনার ভিতরে ভয় ঢুকে গেছে। ভয় না ঢুকলে মানে যা শুরু করতেছেন, মানে এটা তো আর বলার কিছু না, যা করলেন এই সকাল থেকে, এটা তো আমরা বুঝতেই পারতেছি যে আপনি আসলে কি চাইতেছেন আর কি করতেছেন। তো যাই হোক রে ভাই, আপনাদের ভিতরে যে ভয়টা ঢুকে গেছে এটাতে আমাদের খুব ভালো লাগছে, খুব এনজয় করতেছি, খুব বেশি এনজয় করতেছি। ওই যে আপনার কাওয়ালি গাওয়া লোকগুলি আছে না, এই লোকগুলিকে বিএনপি হাতছাড়া করতে চাচ্ছে না, ছাত্রদল হাতছাড়া করতে চাচ্ছে না, আপনারাও তাদের হাতছাড়া করতে চাচ্ছেন না। আপনারা বুঝে গেছেন যে মামুর বেটা যদি একবার ক্ষমতায় আসে পাকিস্তানের ফুটকি মেরে দিবে। তো আমি বলছিলাম যে যদি একবার ক্ষমতায় আসি আর যদি বেঁচে থাকি পাকিস্তানের ফুটকি মেরে দিব। তো যাই হোক, এই ভয় নিয়েই থাকেন, ধরাও পাকড়াও চলবে, এর মধ্যেই জীবন যাপন করতে হবে। তো ভয় পাওয়া ভালো। আর রিসেট বাটন, হ্যাঁ রিসেট বাটন আমাদের দরকার হবে না, রিসেট বাটন আপনার দরকার হবে। কারণ আপনার মন থেকে যে চব্বিশের যে স্মৃতি সেটা ভুলে যেতে আপনার রিসেট বাটন লাগবে। বাট আমাদের রিসেট বাটনের কোনো দরকার হবে না, কজ আমরা যেই প্রেক্ষাপট নিয়ে কাজ করি, মানে আমাদের রিসেট করবেন কি জিনিস, ঠিক আছে? আমাদেরকে রিসেট করতে হলে আপনাকে ঠিক আবার আপনার এই জন্মের সাল উনিশশো চল্লিশে চলে যেতে হবে। আশা করি ভাই আপনি বুঝতে পারছেন। তো অতএব এসব ন্যাকামি স্যাকামি বাদ দেন, আর আপনি দল গোছাচ্ছেন আপনার মতো করে। তো গণতন্ত্রকে হত্যা করে শ্রমিকের বেতন চাইলে শ্রমিক হত্যা করবেন, বয়স সীমা পার হয়ে যাচ্ছে, তরুণদের চাকরি চাইলে গুলি করে মারবেন, বিচার চাওয়া যাবে না। বন্যায় ত্রাণ কার্যে ব্যাহত হচ্ছে, আপনার কাছে কথা বললে আপনি ধরা পাকড়াও শুরু করবেন। যাক ভালোই তো, মবের মূলক ছিল, কুয়ের মূলক, তারপর হচ্ছে মবের মূলক, তারপর আরো কত কিছুর মূলক দেখতে হবে। আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলছি, সামনে শারদীয় দুর্গাপূজা, তো আমি বলছি যাদের আপনারা আপনাদের হিন্দুদের মন্দিরে যাওয়া হারাম, যাবেন না, গির্জায় যাওয়া হারাম, যাবেন না, প্যাগোডায় যাওয়া হারাম, যাবেন না, মসজিদে যাওয়া হালাল, যান। কিন্তু আপনাকে অধিকার কে দিয়েছে যে ধর্মীয় উপাসনালয় ভেঙে চুরে, তারপর আপনার যে রাজনৈতিক দল সেখানে একটা নির্দিষ্ট ধর্ম, আপনাদের তো ধর্মভিত্তিক রাজনীতি ভাই, তাই না? তো ধর্মভিত্তিক রাজনীতির ভিতরে আপনারা কি করলেন যে অন্য ধর্মের অনুসারী যারা আছে তাদের জন্য একটা শাখা আপনি খুললেন, যে যারা ভিন্ন মতাদর্শের ধর্মচর্চা করে তাদেরকে আপনারা ইসলামিক মাইন্ডের করার চেষ্টা করবেন সুকৌশলে। আর অতীতেও বলেছি যে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীরাই আপনাদের টার্গেটের শিকার থাকে এবং বাংলাদেশের চাকুরি প্রত্যাশীরাই আপনাদের টার্গেটের শিকার থাকে। তা আশা করি দু চার পাঁচ বছর আপনাদের তাবেদারি গোলামি করার পরে মানুষ যখন বুঝতে পারবে যে আপনারা যে ভাই কি জিনিস ছিলেন, যে আপনারা যেভাবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে যেভাবে আপনারা বাংলাদেশের বুদ্ধিজীবী নিধন করে আপনারা নিজেরা বুদ্ধিজীবী হয়ে গেলেন এবং বাংলাদেশ থেকে যে আমাদের মুক্তিযুদ্ধের যে প্রেক্ষাপট এবং আমাদের যে চেতনা, আমাদের যে স্বপর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আপনারা লুণ্ঠন করতে চাচ্ছেন।
করে ফেলেছেন, সমস্যা নাই। আর মামলা হামলার ভয় পাই না, মামলা তো একদিন খেতে হবে। আর জেলখানার খাবার বহুত দিন ধরে খাওয়ার খুব ইচ্ছা, আমাকে বিনা ওয়ারেন্টে মামলা দিলে খুব খুশি হব। তবে আমার শর্ত, আমাকে দিনে পাঁচ বেলা খাবার দিতে হয়। সকালবেলা পাঁচটা পরোটা, একটা ডিম ভাজি, আলু ভাজি দিতে হবে। এগারোটার সময় আমাকে নাস্তা দিতে হবে। ঠিক একটার ভিতরে আমাকে দুপুরের খাবার দিতে হবে। তো দুপুরের খাবারে মাছ কিংবা মাংস থাকতে হবে, ভাত থাকতে হবে, ডাল থাকতে হবে। বিকাল পাঁচটার মধ্যে আমার নাস্তা দরকার এবং রাত আটটার ভিতরে আমাকে রাতের খাবার দিতে হবে। তো এইসব যদি মেনটেন করতে পারেন, আর রাতে ঘুমের জন্য ভাই আমাকে মশার কয়েল দিতে হবে। দেন আরো কিছু লাগবে উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমার আরো কিছু লাগবে। রাতে রিক্রিয়েশনের জন্য আমার একটা টিভি দরকার, আমার অ্যান্ড্রয়েড মোবাইল দরকার, এবং গান শোনার জন্য স্পিকার দরকার। মানে আমি জেলখানাটাকেও বৈষম্য থেকে দূরে রাখতে চাই, মানে জেলখানার ভিতরেও আমি চাই যে লাউড স্পিকারে গান বাজবে এবং ডিজে সং বাজবে, অ্যান্ড মানে ধুমসে একটা পার্টি হবে রাতে। যদি আমার এই শর্ত আপনারা পূরণ করতে পারেন, এনি টাইম যে কোনো বিনা ওয়ারেন্টে যে কোনো সময় আমাকে নিয়ে যেতে পারেন, আমাকে মামলা দিতে পারেন, আমি স্বেচ্ছায় আপনাদের জেলখানা যেতে রাজি আছি। আর যদি না পারেন, এসব ভাওতাবাজি বাদ দেন। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গণতন্ত্রটাকে মানুষের হাতেই ছেড়ে দেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশকে ভালো রাখবেন এবং সবসময় একটা কথা মাথায় রাখবেন, step down criminal, step down this mastermind, step down Ha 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 প্রিয় প্রজা।